নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 2 এর পাস পেপার মাইনর 2 থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, সুলতানি রাষ্ট্রের প্রকৃতি বা চরিত্র সম্পর্কে আলোচনা করো। বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে, সুলতানি রাষ্ট্র কি ধর্মাশ্রয়ী ছিল বা সুলতানি রাষ্ট্র কি পুরোহিত শাসিত শাসন ব্যবস্থার নামান্তর? তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে 2025-এর মাইনর 2 এর সাজেশান, তাছাড়া অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমরা যারা এখনও এই সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা একটি প্যারা করবে, হজরত মোহাম্মদের আবির্ভাবের পর থেকে খলিফাবাদের আমল পর্যন্ত বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ইসলামীয় রাষ্ট্র সম্পর্কে একটি বিশেষ ধারণা গড়ে উঠেছিল। বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত ইসলামীয় রাষ্ট্রগুলিতে সে চিন্তাধারার প্রভাব পড়ে। দিল্লির সুলতানি শাসন ব্যবস্থাও তার বাইরে ছিল না। সুতরাং দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি বিচার করতে হলে প্রথমে ইসলামীয় রাষ্ট্রের বৈশিষ্ট্য আমাদের জানা প্রয়োজন। এরপর তোমরা পয়েন্ট করবে ইসলামীয় রাষ্ট্রের প্রকৃতি। প্রথমত, মোহাম্মদ হাবিব, ডক্টর IH Qureshi প্রমুখ গবেষক ইসলামীয় প্রকৃতি সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছেন যে ইসলামের চিন্তাধারা অনুযায়ী আল্লাহ হলেন রাষ্ট্রের প্রভু ও প্রকৃত মালিক। ইসলামীয় রাষ্ট্রে ধর্মের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। ইসলামে প্রথম ধর্মের চিন্তাধারা রূপ নেয়, পরে রাষ্ট্রের ধারণা আসে। ধর্মকে বাদ দিয়ে ইসলামে রাষ্ট্রচিন্তা করা সম্ভব নয়। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে, দ্বিতীয়ত, ইসলামীয় রাষ্ট্রচিন্তা তিনটি মৌলিক বৈশিষ্ট্যের উপর প্রতিষ্ঠিত। 1 নম্বর পয়েন্ট, প্রকৃত ইসলামীয় রাষ্ট্র পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের নির্দেশ মেনে চলতে বাধ্য।
2, ইসলামীয় রাষ্ট্রচিন্তায় বিশ্বের সকল মুসলিম রাষ্ট্র কেবলমাত্র একজন সার্বভৌম শাসনের অধীন। আদিতে তিনি ছিলেন হজরত মোহাম্মদ। তার তিরোধানের পর খলিফাগণই সকল ইসলামীয় রাষ্ট্রের অধিপতি এবং সার্বভৌম ক্ষমতার প্রতীক। ইসলামে আর কোনো দ্বিতীয় সার্বভৌম শাসক নেই। রাষ্ট্রের শাসনকর্তারা হলেন খলিফারা। 3 নম্বর পয়েন্ট, ইসলামীয় রাষ্ট্রের আরেকটি বৈশিষ্ট্য হল মিল্লাত। মিল্লাত হল ইসলাম ধর্মাবলম্বী জনগণের সৌভ্রাতৃত্ব। ইসলামীয় ধর্মশাস্ত্রে অমুসলমানদের বা পৌত্তলিকদের জন্য কোনো অধিকার স্বীকৃত নয়। ইসলামীয় রাষ্ট্রচিন্তায় এই তিনটি বৈশিষ্ট্যকে মৌলিক এবং অভিন্ন বলে দাবি করা হয়। ইসলামীয় দাবিগুলি সাধারণত শরীয়ত বিধান অনুযায়ী রচিত হয়। সাধারণত উলেমা শ্রেণী ছিল শরীয়তের ব্যাখ্যাকারী। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে দিল্লির সুলতানি রাষ্ট্রের উপর ইসলামীয় প্রভাব। প্রথমত, আপাত দৃষ্টিতে দেখা যায় যে দিল্লির সুলতানিরাও ইসলামীয় বিধি অনুসারে খলিফাকে তাদের প্রভু বলে গণ্য করতেন। বলবনের মতো আত্মগর্ভী সুলতানও নিজেকে খলিফার নায়েব বলে ঘোষণা করেন। আলাউদ্দিন খলজি ব্যতীত অপর সকল সুলতান খলিফার ফরমান সমাদরের সঙ্গে গ্রহণ করেন। তারা এই ফরমান পেয়ে নিজেদের সৌভাগ্যবান মনে করতেন। এরপর তোমরা দ্বিতীয়ত পয়েন্ট করবে, দিল্লির সুলতানগণ তাদের আইনবিধি রচনার সময় উলেমাদের পরামর্শ নিতেন। শরীয়ত সম্মত বিধান রচনার জন্য তারা সর্বদা যত্ন নিতেন। ডক্টর ঈশ্বরী প্রসাদের মতে সুলতানদের সীমাহীন ক্ষমতা অবশ্যই ছিল। এর বিচারে প্রশাসনিক ও ধর্মীয় ব্যাপারে সুলতান ছিলেন সর্বেসর্বা। কিন্তু সুলতানেরা শরীয়তের নির্দেশ লঙ্ঘন করতে পারতেন না। শরীয়ত বা ধর্মশাস্ত্রের বিধান ছিল সুলতানি আমলে নীতি নির্ধারণের মাধ্যম। ডক্টর আর.পি. ত্রিপাঠী লিখেছেন যে হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, সুলতানি আমলে সমস্ত প্রতিষ্ঠানের একমাত্র লক্ষ্য ছিল শরীয়তের নির্দেশ বাস্তবায়িত করা, ছেদ ডবল ইনভার্টেড কমা শেষ।
রমিলা থাপার লিখেছেন, ডবল ইনভার্টেড কমা শুরু, ধর্ম ও রাজনীতির মিলনের ফলে রাজ্য শাসনের ক্ষেত্রে উলেমাদের প্রভাব অস্বীকার করা সম্ভব নয়। ইসলামীয় প্রতিষ্ঠান ও উলেমাদের প্রতি সম্মান প্রদর্শন সুলতানের আবশ্যক হয়ে দাঁড়ায়। শেষ বিচারে খলিফাবাদ, পারসিক রাজতন্ত্রবাদ, ভারতীয় গ্রামীণ স্বায়ত্তশাসনের সমন্বয়ে এই শাসন ব্যবস্থা গঠিত হয়। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে খলিফাতন্ত্রের তাত্ত্বিক প্রয়োগ। দিল্লির সুলতানগণ যদিও খলিফার প্রতি আনুগত্য জানাতেন, তা ছিল তাত্ত্বিক বা বাহ্যিক। সুলতানিরা প্রত্যেকেই ছিলেন ভাগ্যান্বেষী। ব্যক্তিগত প্রতিভা ও উদ্যোগের দ্বারা এরা ক্ষমতা দখল করেছিলেন। এদের নিয়োগ বা পদচ্যুতি কিছুই খলিফার ইচ্ছার বা অনিচ্ছার উপর নির্ভরশীল ছিল না। এদের মধ্যে কেউ কেউ খলিফার অনুমোদন গ্রহণ করেছিলেন সত্য, কিন্তু তা ধর্মীয় আনুগত্যের জন্য নয়। রাজনৈতিক প্রয়োজনের দাবিতে সুলতান সিংহাসনে তাদের ক্ষমতাকে দৃঢ় করার জন্য এবং মুসলিম অভিজাতদের সাংবিধানিক আগ্রাসন থেকে সিংহাসনকে সুরক্ষিত করার জন্যই খলিফার ফরমানকে উচ্চে স্থান দিতেন। ধর্মীয় বিশ্বাস ও আন্তরিক ভক্তি থেকেই খলিফার প্রতি এই আনুগত্য দেয়া হয়নি। এক কথায় সুলতানি সিংহাসনের মর্যাদা বৃদ্ধিতে খলিফার ফরমানকে ব্যবহার করা হয়। Doctor Mohammad Habib, Ikhtiyar Alam Khan, K M. Ashraf, Satishchandra প্রমুখ ইতিহাসবিদ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে প্রমাণ করেছেন ভারতের মধ্যযুগে সুলতানি রাষ্ট্র আদৌ ধর্মাশ্রয়ী ছিল না। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে শরীয়ত বিধানের বিচ্যুতি। ডক্টর মুজিবের মতে দিল্লির সুলতানি বহু ক্ষেত্রে শরীয়ত বিধান থেকে বিচ্যুতি হয়। শরীয়ত বিধানে যে সকল প্রজা ধর্মশাস্ত্র অনুমোদিত নয়, অর্থাৎ পৌত্তলিকতাদের কোনো অধিকার স্বীকৃত করা হয়নি। কিন্তু দিল্লির সুলতানরা জানতেন রাষ্ট্রে উলেমা শ্রেণী উচ্চ ক্ষমতা ভোগ করতেন, রাষ্ট্র পরিচালনায় তারা যথেষ্ট প্রভাব খাটাতেন।
আলাউদ্দিন ছাড়া কোনো সুলতান শরীয়ত আইন অগ্রাহ্য করে আইনবিধি রচনা ও রাষ্ট্র পরিচালনা করতে সাহস করতেন না। ডক্টর আর.পি. ত্রিপাঠী ও ঈশ্বরী প্রসাদ প্রমুখ ইতিহাসদের বা ইতিহাসবিদদের মতে দিল্লির সুলতানি রাষ্ট্র ছিল ধর্মাশ্রিত অরাষ্ট্র। এদের মতে উলেমারা ছিল ধর্মান্ধ। ধর্মরক্ষার জন্য প্রাণ বিসর্জনকে পূর্ণকর্ম বলে মনে করত। রাষ্ট্রনীতি হিসাবে উলেমারা অমুসলমানদের বিনাশ সাধন ও ইসলামে ধর্মান্তরিত করাকে মুসলিম রাষ্ট্রের প্রধান কর্তব্য বলে মনে করত। সুলতানি আমলে সামাজিক আইনগুলি ইসলামীয় ধর্মশাস্ত্রের নির্দেশের ভিত্তিতে রচিত হয়। সুলতানিরা ইসলামের পরামর্শ নিয়ে রাষ্ট্রীয় আইনবিধি রচনা করতেন। রাজকীয় অনুশাসনের ভিত্তি ছিল শরীয়তের নির্দেশনামা। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে বিরোধী বক্তব্য। উলেমাতন্ত্রের দুর্বলতা। সুলতানি রাষ্ট্রের উপরোক্ত ব্যাখ্যা নিতান্ত তাত্ত্বিক। গভীরভাবে বিচার করলে দেখা যায় যে দিল্লির সুলতানি রাষ্ট্র ধর্মাশ্রিত ছিল না। গবেষক I.H. কুরেশির মতে শরীয়তের প্রাধান্যবশত অনেকেই সুলতানি রাষ্ট্রকে ধর্মাশ্রিত বলে ভুল করেন। উলেমা ধর্মীয় আইনের ব্যাখ্যাকারী হলেও তারা প্রত্যক্ষভাবে রাষ্ট্র পরিচালনায় অংশ নিতেন না। তাছাড়া তারা আইনের ব্যাখ্যাকারী হিসেবে ধর্মশাস্ত্রের নিয়ম বিধির ঊর্ধ্বে ছিল না। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে সমন্বয়বাদী রাষ্ট্র আদর্শ। লক্ষণীয় বিষয় এই যে সুলতানি রাষ্ট্র ধর্মাশ্রিত ছিল না একথা মেনে নিলেও প্রশ্ন থেকে যায় ভারতের সুলতানি রাষ্ট্রের প্রকৃতি তাহলে কী ছিল? তারপরে তোমরা জিজ্ঞাসা চিহ্ন দেবে। সে সম্পর্কে জিয়াউদ্দিন বরণী, নুরুল হাসান প্রমুখ ঐতিহাসিকদের দ্বারা বিচার করে বলা যায় যে দিল্লির সুলতানগণ যে শাসন ব্যবস্থা প্রবর্তন করেন তা ছিল একটি সমন্বয়বাদী মিশ্রিত শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থা আরবীয়, পারসিক ও ভারতীয় ভাবধারায় সমন্বয়ে গঠিত হয়েছিল। এরপরে তোমরা সবার শেষে উপসংহার পয়েন্ট করবে। উপরোক্ত আলোচনার ভিত্তিতে এই সিদ্ধান্তে আমরা আসতে পারি যে ভারতে সুলতানি রাষ্ট্র ইসলামীয় ও ভারতীয় ভাবধারার সমন্বয়ের উপর প্রতিষ্ঠিত ছিল।
তাত্ত্বিক দিক থেকে এই সুলতানি ইসলামীয় রাষ্ট্র বলে মনে হলে বাস্তবে তা কখনো ধর্মাশ্রিত রাজতন্ত্র ছিল না। এক শ্রেণীর গবেষক একে সাংস্কৃতিক সৃজনধর্মী শাসন বলে মনে করেছেন। আবার কোনো কোনো গবেষকদের মতে সুলতানি রাষ্ট্র ছিল পুলিশি রাষ্ট্র, যার কাজ ছিল শক্তির দ্বারা রাজ্য জয়। ডক্টর মুজিব বলেছেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, দিল্লির সুলতানি ছিল প্রকৃতিতে একটি এককেন্দ্রিক সরকার, কিন্তু বাস্তব ক্ষেত্রে তা ছিল কতকগুলো সামরিক শাসনকর্তাদের দ্বারা শাসিত অর্ধস্বাধীন ও ভৌগোলিক অঞ্চল দ্বারা গঠিত রাষ্ট্রমণ্ডল। ছেদ ডবল ইনভার্টেড কমা শেষ। তাহলে আজ তোমাদের মাইনর 2 থেকে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। আমি তোমাদের 2025-এর সাজেশনও রেখেছি, তা তোমাদের কাছে আজ তুলে ধরলাম। তোমাদের যদি এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ তাহলে এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের কাছে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি, তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলোকে দেখো, চ্যানেলের পাশে থাকো। তোমাদের পরবর্তী ভিডিও আবার দু একদিনের মধ্যে আপলোড করছি।